অন্তর্বর্তী সরকারে বড় দুর্নীতি, নাহিদ ইসলাম ফাঁস করবেন ষড়যন্ত্র। একটি গণ অভ্যুত্থানের পর যে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছিল, তার ভেতরেই কি লুকিয়েছিল বিশ্বাসঘাতকতা? যে উপদেষ্টারা সাধারণ মানুষের আশা পূরণের কথা দিয়েছিলেন, তাদের আসল উদ্দেশ্য কি তবে ছিল নিজেদের আখের গোছানো? জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম সম্প্রতি এক চাঞ্চল্যকর অভিযোগ তুলেছেন। তিনি স্পষ্ট জানিয়েছেন, অন্তর্বর্তী সরকারের কয়েকজন উপদেষ্টার ওপর বিশ্বাস রেখে তারা প্রতারিত হয়েছেন। তিনি মনে করেন, রাজনৈতিক দল ও নাগরিক সমাজের নেতাদের বিশ্বাস করাই তাদের সবচেয়ে বড় ভুল ছিল। তার অভিযোগ, এই উপদেষ্টারা কেবল গণ অভ্যুত্থানের শক্তির সঙ্গে বিশ্বাসঘাতকতা করেননি, বরং রাজনৈতিক দলগুলোর সঙ্গে গোপন আঁতাত করে নিজেদের নিরাপদ নির্গমন পথ খুঁজছেন। নাহিদ ইসলাম জানিয়েছেন, সঠিক সময়ে এই বিশ্বাস ভঙ্গকারী উপদেষ্টাদের নাম তিনি প্রকাশ করে দেবেন। এটি কেবল কয়েকজনের ব্যক্তিগত দুর্নীতি নয়, বরং গণ অভ্যুত্থানের চেতনাকে বিক্রি করে দিয়ে ক্ষমতা ধরে রাখার এক জঘন্য ষড়যন্ত্রের ইঙ্গিত। উপদেষ্টাদের এই বিচ্যুতি প্রমাণ করে জনগণের শক্তির চেয়েও রাজনৈতিক লিয়াজও তাদের কাছে বেশি গুরুত্বপূর্ণ ছিল। গণ অভ্যুত্থানের সেই শক্তি কি এই বিশ্বাসঘাতকদের বিচার নিশ্চিত করতে পারবে?